আলু হিজে না ডাই লো বন্দি সে না লাগে হাক লুতা হাক খায়াবেন দাওয়াতে খায়া পেটে পাট করে পেটের বিষেবাসি না জুড়া দাবা নিল টিনবালা আছে কি জানি না হারাম যাবি তো জানে না গুলামের বাচ্চারা ওয়াল পুমডারা তোর বাহেরা নুন আনসেনা না পাশের বাড়ি গেছিলাম নুন থয়াও দিছে না